দর্শক দেখেন, এই ফরিদপুরের নন্দলালপুর চর থেকে দেখেন এই ট্রলারটা চলে আসছে। তো এই ট্রলারে আপনারা দেখতে পারবেন পদ্মার চরের টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি। তো এই ট্রলার কিন্তু এখানে একটু পরপরই আসবে আর এরকম টাটকা মাছ শাকসবজি নিয়ে আসবে। আর ওখানে হচ্ছে আড়ত, ওখানে নিলামের মাধ্যমে বিক্রি হয়। আর ওই উপরে হচ্ছে কাঁচা বাজার, ওখানে হচ্ছে বাজারগুলো চলে যায়। আর এটা হচ্ছে আমার এই পারে হচ্ছে দোহার, আর ওই পারে হচ্ছে ফরিদপুর। আর বাজার কিন্তু প্রতিদিনই দর্শক এখানে বসে সকালে এই 7টা থেকে আর কি 9টা 10টা পর্যন্ত আর কি এরকম জমজমাট থাকে, শাকসবজি আসে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। দেখেন এখন নামানো হবে। দেখেন কি পরিমাণে লোকজন দর্শক এক একটা ট্রলারে আসে। আবার এই ট্রলার দর্শক এখান থেকে আবার এই 10-15 মিনিট থাকবে, আবার ভোরে আবার ওই পারে যাবে, আবার ওই পার থেকে লোকজন নিয়ে আসবে, আবার ওই পারে যাবে। এরকমভাবে সারাদিনই তারা পারাপার হয়। আপনারা চাইলে এখানে এসে চরেও যেতে পারেন।
ডাটা নিয়ে আসছে। ভাই আপনি দেশে যান না, আপনার ফোন দিছিলাম আমি, ফোন ধরেন নাই, একবারই ফোন দিছিলাম, লাস্টে 55।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
যান নাই আপনি টাইমে।
দর্শক দেখেন মাশাআল্লাহ বিশাল সাইজের একটা রিটা পাইছে। কয় কেজি ভাই এটা রিটাটা?
পাইছে নারিশা ঘাট।
1.75 কেজি না? এই 1.75 কেজির ইটা দেখেন দর্শক, অনেকদিন পর পাওয়া গেছে। এই যে আরেকটা, এ দুটা ডাক হয়েছিল কত ভাই আজকে?
খাইছে খানদানি রেখা তো
নিলাম হয়েছিল কত? 4,500 না? এই 4,500 টাকা দর্শক নিলাম হয়েছে দেখেন একদম। এটাই দর্শক 2 কেজির কাছাকাছি। এই যে একটা আছে 1 কেজি, এই যে একটা পাঙ্গাস আছে। আর এই যে এদিকে দেখেন এই বড় বড় চিংড়ি আছে। তো ঈদের পরে তো ভাই মাছ ভরপুর না? এই ঈদের পরপরই দর্শক মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। এই যে আল্লাহ দান করছে না?
আল্লাহ দান করছে, আল্লাহ দান করছে।
তো দর্শক আপনারা এই চাইলে চলে আসতে পারেন এখানে। ও একদমই বড় সাইজ,
বাজারে পাঙাশ আছে বড় একটা 15 কেজি।
15 কেজি পাঙ্গাস।
চয়েসফুল, এই অদিন চয়েসফুল এটা বছর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরিটা তো সবসময় পাওয়া যায় না।
এটা বিশাল আছে। হ্যাঁ, আমরা
সব সময় পাইবেন না দর্শক, সব সময় পাইবেন না।
বেড়া আমরা এক বছর
ইচ্ছা পড়ছে, ইচ্ছা পড়ছে, ইচ্ছা পড়ছে।
নারিশা ঘাট।
ওই পাইকার, পাইকার, এই যে দেখ কি আছে, আয় দেখে দেখ কি আছে, আয়।
তাজা তাজা আইছে, তাজা তাজা, একবার তাজা। আয় আয় আয়, এই গাড়ি আহে নাই দর্শক, এই আজকের সেরা কটা
এটা গাড়া হয় নাই, কোনো গাড়া হয় নাই।
ওই হাতের বান সাইডে দেন সবাই।
কত কেজি? যার যার হাতের বান্ডি ছেড়ে দেন, তাহলে কামড় দিলে কোনো আমার দোষ না।
কেজি না এনে নিলাম হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতের বান ছাড়েন, হাতের বান
হাতের বান্ডি ছাড়েন। কোন কত করছেন?
এই দেন রাজা রাজা
ছাড়েন,
কোন কত করছেন? এই রাখ, থাম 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 থাম।
একবারে পদ্মার রাজা।
2000। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 2000 ডাক ধরা হলো দর্শক।
কত করছেন?
দেখেন মোটা মোটা বাইম বাইলা চিংড়ি সব জাতের মাছ।
হ্যাঁ, এত সস্তা? ওই বাইমটা ওটা আমরা মামা
2700, 2700,
3000, 3500,
3500, 3500,
আমি একটু পরে ডাকি। হ্যাঁ,
39, এক এক ডাক 3900।
3900, 4000 কও তুমি?
দেখেন
4000,
4000, 4200।
4200।
4200, 4200,
মাশাআল্লাহ দর্শক, যেমন যেমন মাছ এমন দাম দর্শক।
কাণ্ড দেখছেন,
রাখা যাক, রাখা যাক,
4200,
মাছ ভালো হইলে দামের অভাব হয় না।
রাখা যাক।
4200,
হ্যাঁ
মাছ সেরা, টাকাও সেরা।
4200, 4200, 4200, 4200।
5 কেজি তো হইব না ভাই?
এই যে দেখ কি রাখছি,
4 কেজি
ওই দেন কি রাখছে
4200, 4200,
3.5 কেজি ভাই।
না, 4 কেজি হইব।
কি
ওই বামলোটা, ওই বামলোটা, ওই বামলোটা।
4 কেজির বেশি হবে মাছ দর্শক, ব্যাপারীরা এরকমই বলে
ওই বান্ডি ওরা 4200। আবার আমরা গেছো তুমি 4200,
জাতের মাছ।
দর্শক।
4200, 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 43, 4300, 4300, 4300, 4300, 4300, 4300,
এখানে মাছ 4 কেজি বেশি কম হবে না। বাইল্লা ওজন আছে 4.5।
হ্যাঁ বাইলা অনেক ওজন,
4300, 4300,
মনটা তো
আমরা ব্যাপারীরা
4300,
কাস্টমারের সামনে বলবো না, ব্যাপারে
হ্যাঁ বলবো না।
43, 43, 43,
কেনার পরে কবো 6 কেজি হইব।
হ্যাঁ কেনার পরে কেউ 6 কেজি।
43, 43, 43, 43, 43 1, 43 2, 4300, 4300, 4300, 4300, 4300 টাকা 1 2 2.5 3, 4300 টাকা 1, 4300 টাকা 2, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা, 4300 টাকা
সব জাতের মাছ, বাইম তারপরে বাইলা আর হলো চিংড়ি।
এই যে চাচা পাইছে 4300 টাকা।
3। তিনটা মাছ রাখছি।
4300 টাকা। হ্যাঁ তিনটা মাছ রাখছে, লোক ভালো মুরব্বী।
কল কত করছেন?
আবার যে 200 কম দিবেন
হ্যাঁ হে তো কর না 100 কম,
কি 200 কম, 100 কম, 200 কমের গোষ্ঠী রখিলেন আমি, যা
ওটা তো
ঠিক আছে।
করে নেবেন তাই।
হ্যাঁ
কয় না কাকা, 100 কম দেয়, ওটা তো স্বীকার করে না।
ওই ইসা ডাক যাও, ইসা আমরা ডাক যাও, পাইকার ডাক যাও।
আসসালামু আলাইকুম। ও আমাকে এবার দেখবেন না তো ভাই বেড়ার দরকার।
1200,
1200, 1300, 1400, 1600, 1600, 1700, 1800, 1900, 19, 2000, 2000, 2000, 5000, 2000,
2000, 2000, 2000,
2000, 2000। এই দেখেন কি রাখছি।
হ্যাঁ, লোক ভালো।
2000, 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
এখানে দর্শক 2.5 কেজি মাছ হবে।
2000, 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 2000।
চিংড়ি আর বাইলা।
2100, নুরু ভাই, 2200, 2200, 2200, 22, 22, 22, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 23, 1, 23 2, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 1 2 2.5 3, 2300 টাকা, 2300 টাকা 3।
2300 টাকা বিক্রি হলো দর্শক, একদমই টাটকা মাছ।
আয় 2000। আয় দেন ভাই, যাই ভাই, যাই ভাই, যাই আছে দেন ভাই, যাই আছে দেন। আয় কত করছেন? 2000, 2000, 2100, 2200, আয় 2200, 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, আয় 2300, 2400, আয় 2500, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2600, আয় 2600, আয় 2600, আয় 26, 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 2700, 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 আয় 2700 টাকা, আয় 2700 টাকা, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 250, আয় 2900, আয় 29, 3000, আয় 3031, আয় 31, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100, আয় 3100 এক, আয় 3100 দুই, আয় 3100 টাকা, আয় 3200, আয় 3200, 3300, 3300, আয় আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300 এক, আয় 3300 দুই, আয় 3300 টাকা, আয় 3300, 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300।
জমছে ভাই। ডাক দেন ভাই, ডাক দেন। মাছ আছে দর্শক 3 কেজির বেশি হবে।
3300, আয় 3300 রান দেন।
টান দেন 3300 টাকা এই বিক্রি হয়ে গেল 3300। 1000 টাকা কেজি পড়ছে ভাই। আলহামদুলিল্লাহ। ও তুমি এদিক চাও কাকা, দেখতাছি যে বড় বড় ইলিশ কিনছো আজকে, এই কত করে কিনছো আজকে?
এই যে সব কিনছে আপনার 12,000 টাকা।
সব কটা 12,000। এই কয় কেজি আছে 12,000 টাকা?
10,000 টাকা হইব, 10 কেজি হইব।
10 কেজি 12,000, 1200 টাকা কেজি পড়ছে।
1200 টাকা কেজি।
এটি কয়টা কেজি হইব?
দুটা আপনার দুইটা 1 কেজি বেশি হবো।
দুইটা 1 কেজির বেশি না, 1200 থেকে 1300 গ্রাম হবে দুইটাই। দর্শক দেখেন এই যে মাঝারি সাইজের ইলিশ, এটি 1200 টাকা কেজি পড়ছে বর্তমানে। মানে এটি কি বিক্রি হইব?
হাটে বিক্রি হবে।
বিক্রি করে লাইতেছেন 1200 টাকা কেজি না?
বাপ করে তারপর আপনি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রলারটা হচ্ছে ফরিদপুরের কাচিকাটা চর থেকে আসছে। দেখেন এই ট্রলারের ভিতরে আপনারা দেখবেন পদ্মার চরের এই টাটকা মাছ, শাকসবজি এই ট্রলারেও কিন্তু থাকে। তো সবাই জানেন এখানে কিন্তু দুইটা ট্রলার আছে, একটা হচ্ছে ফরিদপুরের নন্দলালপুর চর আর একটা হচ্ছে ফরিদপুরের কাচিকাটা চর। আর এই হচ্ছে মুরগির ব্যাপারী। হ্যাঁ মুরগির ব্যাপারী, মুরগি আইসেনি আজকে? মুরগি নাই। তো দর্শক এ দেখা যাক কি কি আসলো। তো এখন নামানো হবে, দেখবেন আপনারাই। দেখেন চরের পেঁপে আছে, তারপর আপনার এই চরের কলা আছে, তারপর মুরগি আছে, সব কিছুই আছে এখানে। আর মাছগুলো হচ্ছে নিলামে যায়।
এই যে বড় ব্যাপারী, এই যে
এই যে মুরব্বী গাছের কলা নিয়ে আসছে, বাজারে যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে বাজার আছে দর্শক, উপরে ওই বাজারে বিক্রি হয়।
মামা আজকে
এই চরের কলা দেখেন, কলা আর লাউ দর্শক। তো এরকম এখানে প্রতিদিনই আসে দর্শক, আপনারাও চাইলে আসতে পারেন এখানে। দেখেন চাচার কলা কটা তো সুন্দরী,
চাচার গাছের কলা, চাচার কলা না,
চাচার কলা কটা তো সুন্দরী, কলা আর হচ্ছে পেঁপে।
আমরা নাইমা মাথা খেলে ভালো হইতো না, রিক্সা জানকে
কি হয়েছে মোল্লা?
ওই আমরার কথা বলে নাইমা মাথা খেলে ভালো হইতো।
ও হ্যাঁ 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 হ্যাঁ। এ দেখেন এই যে পেঁপে আসছে, আর এদিকে কলা বিক্রি হচ্ছে দর্শক দেখাই। কলা কয় টাকা হালি চাই দেখি?
কয় টাকা কাকা? আলি কাকা
আলি চাই 40 টাকা আলি। এই পেঁপেটা 50 টাকা চায়, আর কলা হচ্ছে 40 টাকা হালি।
রাম না কাকা কত করে আলি?
ওই মানুষ দিয়ে হুমড়ি খেয়ে পড়ছে, কারণটা কি?
দেখেন দর্শক,
কলা 40 টাকা হালি বলে চাইলো।
ওটা তিনটা নেই 20 টাকা।
কলা 40 টাকা হালি। দর্শক একটা পাঙ্গাস আসছে তাজা। কয়টা পাইছেন মুরব্বী? দুইটা না? আরেকটা কো? আরেকটা কি করছেন? নৌকা আছে না? হ্যাঁ এগুলা মাত্র পাইছে দর্শক।
একবারে তাজা এই মাত্র ধরে আনলাম।
ওই কি রে, ওই ফায়ার সার্ভিস ফোন দে।
আই আগুন ফায়ার সার্ভিস ফোন দে।
4000 দর্শক।
আই 4000 টাকা, 4000, আই 4000 টাকা, আই 4000 টাকা, 4000, আই 4000 টাকা। 100 টাকা 100 কম, 200 টাকা 200 কম,
এটা হলে ডাক দিয়ে 4000 কত কম?
500 টাকা 500 কম, 500 টাকা 500 কম।
আর কত কম দিছে? কত কম?
কত কম দিছে নি বেড়ায়?
কম হেটা দিছে।
কই নিছে রে ডাকেন। আই 4000 টাকা, 4000, আই 4000 টাকা, আই 4000 টাকা, আই 4000 টাকা, আই 4000, আই 4000 টাকা, আই 4000
টাকা দিমু। 3600 টাকা।
আই 3600 টাকা বাগানে পাকাই ধরুন।
হ্যাঁ 3600 টাকা।
আই 3600 টাকা পাকা, আই 3600 টাকা পাকা, আই 3650 টাকা, আই 3700 টাকা পাকা, আই 50 টাকা পাকা, আই 3800 টাকা পাকা, আই পাকা 3800, আই 3800 টাকা পাকা, আই পাকা 3800 টাকা, 3800 টাকা পাকা, আই পাকা 3800, 3900 টাকা।
3650, 3700 টাকা, 50,
ওজন হবে
আই 3900 টাকা, 3900, আই 3900 আই 3900, আই 3900 টাকা, আই 3900, আই 3900 টাকা পাকা, আই পাকা।
সদেবের মতন
এ দর্শক পাঙ্গাসটা প্রায় 4 কেজি হবে।
আই 3900 টাকা পাকা, 3900 টাকা, 3900, আই 3900 টাকা পাকা, আই পাকা 3900, 3900 টাকা, আই 3900
1000 টাকা কেজি পড়ে গেছে 4 কেজি হবে, 1000 টাকা কেজি পড়ছে।
আই পাকা 3900 টাকা, আই 3900 পাকা, 3900 টাকা, 50 টাকা, 4000 পাকা কোন?
4000 করলেই পাই যাবেন কোন?
4000 পাকা, আই পাকা 4000 টাকা, আই 4000 পাকা, 4000 টাকা পাকা, দুই, আই 4000 টাকা পাকা, আই 4000
আজকে তো মারে আজকে মারে খা বসো।
হ্যাঁ
তুই আজকে মারে খা বসো।
হ্যাঁ হ্যাঁ করছে।
কালকে তোর ভাই সাথ দিছিলাম, আজকে
এই 4000 টাকা বিক্রি হলো দর্শক।
মারে খা বসে, মারে খা বসে।
আপনি 100 কম দিতেন নিয়ে রাখ দিয়ে আপনি দিলেন না।
মধু মধু মধু।
এই যে পাইছে দর্শক দেখেন আরেকটা চলে আসছে।
এটা 2700, আই 600 টাকা,
আর 3000,
3000।
এটা পাকা।
এটা 3000 টাকা ধরা হলো দর্শক। এটা একটু ছোট।
না না কাঁচা এই
আরে ব্যাপারী 3000 টাকা, আই তো টাকাটা দেন, 3000 টাকা পাকা, আই পাকা 3000 টাকা।
ব্যাপারী হেরে গেল।
আমার 3000 পাকা গেছে।
আই 3000 টাকা,
টাকা আছে কিন্তু তুই আজকে মারি খাই তো আছে।
আই 3000 টাকা, আই 3000, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3200 টাকা, 200 টাকা কম আছে, 200 টাকা, 3200 টাকা, 3200, আই 3300 টাকা, আই 3400 টাকা, 3400 টাকা, আই 3400 টাকা, 3400,
3200,
200 কম আছে টাকা দাও।
আই 4000 টাকা পাকা ওঠে, আই 3400 টাকা, 3400, আই 3400 টাকা, আই 3400 টাকা, আই 3400 টাকা, 1 2 আরাম 3400, আই 3400 টাকা, আই 3400, আই 3400 টাকা, 3400, আই 3400 টাকা, 3400, 3400 1, আই 3400 টাকা 2, আই 3400 টাকা 3।
কেডা পাইলো? সাদা খা না?
সাজা খা পাইছে।
এই সাজা খা পাইলো 3400।
খান পজা ধরো, তাজা খান ভাজা খান পদ্মারি খান।
হ্যাঁ পদ্মার খান।
ডায়লগ ভুলে গেছি।
ওই কিরে মধু গেল রে, মধু মধু
মধু মধু। এ ভাই এটা কি পদ্মার না?
একবার
এটা 100% পদ্মার, আমরা ইউটিউবার গ্যারান্টি দিয়ে দিলাম জান।
পোশাক দেখছেন?
হ্যাঁ এটা একটু আগে পাইছে, পদ্মায় পাইছে। মুরব্বি এটা কি মোরগ মুরব্বি?
এটা হলো মোরগ
দেশাল। এ চরের মোরগ। এ কতটা কিনা রাখছিলেন আজকে?
1500 টাকা। দাম তো কম না, 1500 টাকা দাম চাইলো। দেখেন অনেক বড় মোরগ, 1 কেজি হইব নি?
2 কেজি
2 কেজি হয়ে যাবো, 2 কেজির উপরে। আবার তাহলে তো বিশাল মোরগ।
আবার ধরেন
মোরগ বড়।
ম্যাপে নিন আপনি, সমস্যা নেই। টাকার মাল
আয় 800 টাকা, 850 আয় 50 টাকা, আয় 850 টাকা, 850 টাকা, আয় 850 টাকা।
তুই রাখবি কিছু রাখবি এবার?
আয় 850 টাকা, 800 900 টাকা, আয় 900 টাকা, 900, আয় 900 টাকা, আয় 50 টাকা, আয় 1000 টাকা, আয় 950 টাকা, 1000, আয় 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000, 1001, 1002, 1000, 1000, 1 2 2.5 2.75, আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1 2 2.5 2.75, আয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1001, 1002, 1000, 1000, 1000, 1000, 1000, 1 2 2.5 3।
বিনোদনের বাংলাদেশ। sir sir sir
দিয়ে দে
যে বাইরের মাছ পয়সা না হইলে
তুই তো ফেনা উড়ে
ব্যাপারী মাইরা লেবার চাও তুমি না, তোমার অ্যারেস্ট করে দিবে।
চালানোর অংশ
হ্যাঁ ভাই, নীতি আলাদা। কালকে কি কালকে ই গেছি নি?
এটাতে উঠাইবে না, বড়টা দিয়ে চালানো।
হ্যাঁ তাজা এই কটা মাত্র পাইছেন না? মাত্রই পাইছেন।
এটা আপনার লই।